দেশপ্রেমিক, জাতি গঠনে যারা সিনসিয়ারলি তাদের জান মাল সমস্ত ত্যাগ কোরবানির বিনিময়ে রাজনীতিতে সব কিছু তাদের ডেভোশন, তাদের সিনসিয়ারিটি তারা দেখিয়েছে, তাদের মধ্যে জাতীয় ঐক্য গড়ে তোলার ক্ষেত্রে আমাদের তেমন কোনো উদ্যোগ দেখা যায়নি। দুনিয়ার অনেক গণতান্ত্রিক দেশে এখন এই কালচারটা কিন্তু আছে। জাতির বড় বড় ক্রাইসিস, বড় বড় সংকটে তারা ট্রেজারি বেঞ্চ, অপোজিশন, তারা কিন্তু এক টেবিলে বসেছে, চা খেয়েছে, কথা বলেছে। আমাদের এই জাতির ভাগ্যে এইসব ভালো দৃশ্য কখনো কিন্তু জোটেনি। সেই কারণে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ ধন্যবাদ পাওয়ার যোগ্য যে জাতীয় নেতৃবৃন্দকে তারা আজকে এক টেবিলে বসিয়ে সংস্কার প্রশ্নে, ঐক্য প্রশ্নে, নির্বাচন প্রশ্নে কিছু মত প্রকাশের সুযোগ করে দিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস, তিনিও একবার অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনের পথে, সংস্কারের পথে, অভিযাত্রার পথে যখন নানান চ্যালেঞ্জের আমরা সম্মুখীন হচ্ছি, চতুর্দিক থেকে দেশি বিদেশি হস্তক্ষেপের মুখোমুখি হচ্ছিলাম, আভ্যন্তরীণভাবে অনেক নৈরাজ্যের মুখোমুখি হচ্ছিলাম, তখনও তিনি সকল জাতীয় নেতৃবৃন্দকে এক জায়গায় এক টেবিলে ডেকে সারা দুনিয়াকে মেসেজ দিয়েছেন যে না, আমরা জুলাই আন্দোলনের যে চেতনা, সে চেতনা ধরে রেখে আমরা এখনো ঐক্যবদ্ধ আছি, আমরা দুর্বল হইনি, আমরা শক্তিশালী আছি। সেজন্য সেই ঐক্যের চেতনার সাথে আজকের এই সংলাপের আমি যথেষ্ট মিল দেখছি। আমি আমার মত প্রকাশের সূচনাতেই আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ, আল্লাহ তাআলা যেখানে আমাদেরকে পয়দা করেছেন, আমি ছাত্র জীবনে কিন্তু জাসদ ছাত্রলীগের সাথে যুক্ত ছিলাম, আমি সংসদ সদস্য ছিলাম। আমার ক্ষুদ্র শিক্ষা দিয়ে দেশপ্রেম আর জাতিসত্তা যে আমি বুঝেছি, তাতে আমাদের মধ্যে রাজনৈতিক দল, মত, চিন্তার পার্থক্য এক জিনিস, এটা থাকবেই। পার্থক্য যদি না থাকতো তো বাংলাদেশে একটা দল থাকতো। দলের যেহেতু ভিন্নতা, মতেরও ভিন্নতা, কিন্তু জাতীয় কমন ইস্যুতে, জাতীয় ঐক্যের ব্যাপারে আমাদের মধ্যে কিন্তু অনেক সময় আমরা হীনমন্যতা দেখি। যখন আমি দেখি যে দেশের কমন ইস্যুতে আমার ঐক্যমত হতে গেলে আমার যদি কিছু ছাড় দিতে হয়, আমাকে কিছু মতের স্যাক্রিফাইস করতে হয়, সেখানে আমরা ছাড় দিতে রাজি নই। বহু গুরুত্বপূর্ণ বিষয়ে এই সকল মত রাজনীতিতে আমার একমত হওয়া জরুরি নয়, কিন্তু জাতির কমন ইস্যুতে আমরা অনেক ঐক্যমত হতে পারি না। এখানে অনেক বক্তাই কিন্তু বলেছেন যে এখনো ঐক্য বিনষ্টের প্রচেষ্টা চলছে। কারা ঐক্য প্রচেষ্টা বিনষ্ট করছে? কি সে বক্তব্য, কি সে ইস্যু? আমরাই তো তারাই যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করেছি। এখানে জাতীয় নেতৃবৃন্দ সবাই গ্রেপ্তার হয়েছেন। আমাকে ওই জুলাই আন্দোলনের মধ্যে বিশ তারিখ আমার বাড়িতে ঘেরাও করে আমাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে। আমার মা চোখের পানি ফেলেছে, আমিও জেল খেটেছি। আমি যখন পাঁচই আগস্টের লক্ষ কোটি জনতার এই উত্তাল আন্দোলনের ঢেউ তখন কারাগারে অন্তরীণ অবস্থায় আমরা টেলিভিশনে সেই দৃশ্য আমরা দেখেছি।
শেখ হাসিনার পনেরো বছরের স্বৈর শাসনের প্রায় সাড়ে সাত বছর আমি কারাগারে, ছয়বার আমাকে গ্রেপ্তার করা হয়েছে, সাতষট্টি দিন আমাকে রিমান্ডে নেওয়া হয়েছে। কিন্তু আমরা যখন জাতীয় ঐক্যের প্রশ্ন তুলি তখন একটা দল আর একটা দলের ব্যাপারে বক্তব্যের ক্ষেত্রে আমরা সাবধান থাকি না। এমন কোনো বক্তব্য, এমন কোনো বিবৃতি যা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে জাতীয় ঐক্যের ইস্পাত কঠিন ঐক্য তৈরি করেছিল, সেই ঐক্যের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে এমন কোনো বক্তব্য ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অন্তত আমরা যারা ছিলাম তাদের কাছ থেকে আসাটা হচ্ছে আরেকটা জাতীয় ঐক্য বিনষ্টকারী আরেকটি কার্যক্রম। আমি প্রিয় সুধীবৃন্দের কাছে বলতে চাই, আজকে আরেকটি, যদিও এই ঐক্য সংলাপের সাথে অনেকে প্রাসঙ্গিক মনে করবেন না, তবে আমি মনে করি ঐক্য সংলাপ বা নির্বাচনের অত্যন্ত অনিবার্য অনুষঙ্গ, সেটা হচ্ছে এই জুলাই অভ্যুত্থানে যে দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে আর প্রায় তিরিশ হাজারের মতো আহত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, বিভিন্ন সময় এক একজন উপদেষ্টা এক একভাবে বলেছেন, চিফ অ্যাডভাইজারও বলেছেন, তাদের সকলের চিকিৎসার দায়িত্ব আমি গ্রহণ করলাম, সরকার দেখবে। নিহতদের পরিবারে বিশাল সহানুভূতির কথা বলা হয়েছে, কিন্তু আজকেও এখানে ক্ষত বিক্ষত আহতদের চিহ্ন নিয়ে যারা এখানে উপস্থিত আছেন, শহীদ পরিবারের গর্বিত সন্তান এবং সদস্যরা যারা উপস্থিত আছেন, তারাও চোখের পানি ফেলে আজকে কেন অভিযোগ করতে হবে পাঁচ মাস পর যে আমার এখনো চিকিৎসা হচ্ছে না, আমার পরিবারে কেউ খোঁজ নিচ্ছে না? তাহলে কি আমরা এই দায়িত্ব পালনে অবহেলা করছি? আমি সেজন্য আবেদন জানাই, আমি যেমন আমার দলের পক্ষ থেকে আমাদের সম্মানিত আমিরের নির্দেশে প্রত্যেকটি শহীদ পরিবারের কাছে যাওয়ার চেষ্টা করেছি।